আজকে আমি তোমাদের এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে তোমরা দাঁড়ালে তোমাদের মাথার উপর প্রতি মিনিটে মিনিটে এভাবে এরোপ্লেন ল্যান্ড করবে এবং গাইস সম্পূর্ণ ফ্রি, তোমাদের কোনো টাকা দিয়ে দেখতে হবে না। আর গাইস প্লেন যাওয়ার পর এখানে যে পরিমাণ বাতাস হয় তোমরা পুরো উড়ে যাও, দেখছো কাহিনী। তোমরা কিন্তু এখান থেকে বিমান টেক অফ করা এন্ড গাইস টেক অফ করা এন্ড ল্যান্ডিংও দেখতে পারবা। আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys আজকে আমরা যাবো হচ্ছে Uttora Bauniya, ঠিক এয়ারপোর্টের পিছনে রানওয়ে। আর আমি একা না, আজকের ভিডিওতে তোমরা আমার সাথে যাবা। আর গাইস তোমরা কিভাবে Uttora বাউনিয়াতে যাবা আজকের ভিডিওতে তোমাদের সবকিছু আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিব। তো গাইস আমি শুরুতে হচ্ছে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে আমি এখন জসিমউদ্দিন রোড যাচ্ছি আর চলেও আসছি জসিমউদ্দিন রোড। এখান থেকে গাইস তোমরা ওভারব্রিজ থেকে তোমাদের আমি ফুটেজগুলো দেখিয়ে নিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়। এখান থেকে গাইস তোমরা রিক্সা, অটো, লেগুনাতে যেতে পারবা। আমি গাইস এখান থেকে হচ্ছে রিক্সা নিয়ে নিলাম। তোমরা রিক্সাওয়ালাকে বলবা Uttora বাউনিয়াতে যাবো, বাউনিয়া বটতলাতে যাবো। রিক্সা ভাড়া গাইস 50 থেকে 60 টাকা নিবে। আর যদি তোমরা অটোতে যাও তাহলে ভাড়া নেবে 10 টাকা। আর যদি লেগুনাতে যাও তাহলে 10 টাকা পাবা। একটু সামনে গেলেই তোমরা লেগুনা পেয়ে যাবা। বাউনিয়াতে আমি ভিডিওটা অনেক আগেই বানাইতাম। তোমরা আমার এয়ারফোর্স মিউজিয়ামের ভিডিওতে অনেক কমেন্ট করছো ভাই বাউনিয়াতে ভিডিও বানান। ওই ভিডিওতে প্রায় 8 লক্ষ ভিউ হয়েছে। তখনই আমি আসতাম কিন্তু আর আসা হয় নাই। আর আজকে Uttora তে আমার একটা পার্সেল ছিল, ওই পার্সেলটা নিতে আসছি। আর ভাবলাম যেহেতু কাছে, এখান থেকে 10 মিনিট লাগবে, একটু ঘুরে আসি আর তোমার জন্য ভিডিওটা বানাই। আর গাইস এটা কিন্তু এখন ঢাকার একটা দর্শনীয় স্থান হয়ে গেছে, টুরিস্ট স্পট হয়ে গেছে। মানে ফ্রিতে তোমরা প্লেন দেখতে পারবা এত কাছে। মানুষের যে ভিড় থাকে বিকাল টাইমে তো ওই জায়গায় অনেক মানুষ থাকে। আর আজকের ওয়েদারটাও মেঘলা, আর আমরা যাচ্ছি একটু দুপুর টাইমে, এখন আল্লাহ জানে কেমন ভিড় আছে। তো গাইস আমরা প্রায় রানওয়ের পিছনে চলে আসছি, এই যে দেখতে পারতেছো বাউন্ডারিটা। আর আমরা প্রায় চলেও আসছি। জসিমউদ্দিন রোড থেকে Bauniya আসতে 5-7 মিনিট সময় লাগে। আর এই যে আমার সামনে দেখতে পারতেছো রানওয়ে। আর আমি গাইস মানুষের ভিড় অনেকটাই কম দেখলাম, মানে দুপুর টাইমে, এখন বাজে হচ্ছে 2টা, তো এরকম টাইমে কেউ নাই। দেখো হালকা মানুষ আছে, আমরা এখানেই নামবো। আমার পরপরই দেখি একটা বিমান টেক অফ করার জন্য এগিয়ে যাচ্ছে। আর সামনে দেখো মানুষ অনেকটাই কম, বিকাল টাইমে বা এই জায়গায় দাঁড়ানোর জায়গা থাকে না, এত পরিমাণ মানুষ হয়। তোমরা কে কে গাইস এই জায়গায় আসছো অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুলবা না। আর আমি গাইস ফুল ভিউটা দেখতেছি জায়গার, মানে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মেঘলা, একটু পর মানে বৃষ্টি হইতে পারে। দেখো কত সুন্দর মেঘলা একটা ওয়েদার। আর সবাই তাকিয়ে দেখতেছে বিমানটা টেক অফ করার জন্য রেডি হচ্ছে। মানুষ দূর দূরান্ত থেকে গাইস এই জায়গায় জাস্ট প্লেন উঠানামা দেখতে আসে, মানে একটা দর্শনীয় স্থান হয়ে গেছে। মানে এত কাছ থেকে বিমান দেখতে পারবা, তাও আবার ফ্রিতে, আর কি লাগে। হ্যাঁ, তো দেখতে পারতেছো বিমানটা চলে যাচ্ছে। বিমানটা টেক অফ করার পর ঠিক আমাদের মাথার উপর দিয়ে কিন্তু ঘুরে আবার আসলো। তারপর আমরা দেখতে পারতেছি আরেকটা চায়নার একটা বিমান কিন্তু ওয়েট করতেছে। চায়নার বিমানটাকে কিন্তু টেক অফ করার পারমিশন দেয় নাই, কজ নভো এয়ারের একটা বিমান আসতেছে। আর এই যে দেখো গাইস, আমরা প্রথমে গাইস একটা নভো এয়ারের বিমান দেখতে পাইলাম, ছোট্ট একটা বিমান। আর এটা ল্যান্ডিং করে ফেললো। আর গাইস আজকে অনেক কুয়াশা ছিল, এই জন্য গাইস কোনো বিমান আসতে পারে না, সব কলকাতায় হোল্ড করা ছিল। 2 মিনিট পর পর গাইস সব ইন্টারন্যাশনাল বিমানগুলো আসতেছে। মানে গাইস অন্য সময় সব ছোট প্লেনগুলো থাকে, আর আজকে দেখো কত বড় একটা প্লেন আমার উপর দিয়ে, কার্গো বিমান আমার উপর দিয়ে গেল, দেখছো? মানে 2 মিনিট পর পর গাইস এখান থেকে বিমান যায়। আর দেখো বিমানের বাতাসে পুরো এলাকাটা একবারে তুফান হয়ে গেছে। মানে কি পরিমাণ বাতাস, একটা কার্গো বিমান যাওয়াতে এলাকা পুরো তুফান হয়ে গেছে। তাইলে আর বিমানগুলো আসলে কি হবে তোমরা বলো। তো দেখতে পারতেছো কি অবস্থা হয়ে গেছে গাইস, বিমানের যে সাউন্ড ভাই আত্মা মাত্মা কাইপা দিতেছে, এত মাথা নিচ দিয়ে যাচ্ছে। আর গাইস ওই দুইটা প্লেন ল্যান্ড করলো, দেন চায়না বিমানটাকে যাওয়ার জন্য পারমিশন দিল। এখন এই বিমানটা টেক অফ করবে।
মানে দুইটা বিমানের জন্য আটকাই ছিল। সো দেখতে পারতেছো সেটা এখন রানওয়েতে যাচ্ছে টেক অফ করার জন্য। আর গাইস যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো একটা লাইক করে দাও, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, একটা লাইক করে দাও আর একটু সাবস্ক্রাইব করে দাও গাইস। দেখো এটা রানওয়ে ছাড়তে না ছাড়তে তার পাশে কিন্তু বাংলাদেশ এয়ারলাইন্স বোয়িং 77 গাইস, এই প্লেনটা কিন্তু এখন টেক অফ করার জন্য ওয়েট করতেছে। মানে তোমরা 2 মিনিট পর পর প্লেন টেক অফ করা এন্ড ল্যান্ডিং দেখতে পারবা। এটা যাচ্ছে, তারপর কিন্তু এইটা যাবে। তারপরে গাইস দেখো আরেকটা বিমান কিন্তু আসতেছে। কুয়াশার জন্য না বিমানগুলো দেখা যাচ্ছে না। ওই যে দেখো এটা আসতেছে ভাই, এত জোরে আসতেছে যা বলার বাইরে, তোমরাই দেখো। আর ভাই যেই পরিমাণ বিমানের সাউন্ড, আত্মা মাত্মা একটা ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা গাইস, আত্মা মাত্মা সব কাঁপতে সাউন্ড। আর ওই যে দেখতেছো আরেকটা বিমান আসতেছে। আর আমাদের কাছে বিমান ফাইন্ডার একটা অ্যাপ ছিল গাইস, আমরা কিন্তু ওইটাই থেকে দেখতেছিলাম। আর আজকে সব ইন্টারন্যাশনাল বড় বিমানগুলো আসতেছে। এই যে দেখো এটা আমার মাথার উপর দিয়ে গেল, মানে সব বড় বিমানগুলো কিন্তু কুয়াশার জন্য আটকাই ছিল। আর অন্য সময় কিন্তু সব ছোট বিমানগুলো থাকে মানে বাংলাদেশের, আর আজকে এগুলো সব কিন্তু ইন্টারন্যাশনাল বিমানগুলো।
ওই যে একটা প্লেন আইতেছে আমাদের পিছন দিয়ে, দেখতে পারতেছো গাইস? ওই যে দেখো একটা প্লেন আসতেছে, এটা হচ্ছে ইউএস বাংলা, ঠিক আছে? মানে দেখো একবারে আমার মাথার উপর দিয়ে যাবে, এই যে দেখতে পারতেছো কত নিচ দিয়ে যায় শুধু দেখো, একবারে গাইস আমার মাথার উপরে, দেখছো? বেশি ভালো করে দেখাইতে পারলাম না এটা।
তোমরা যাওয়ার সময় একটা অ্যাপ ডাউনলোড করে নিয়ে যাবা, বিমান ফাইন্ডার। এটার মাধ্যমে তোমরা দেখতে পারবা কোন প্লেন কখন আসবে। আর আমরা দেখতেছি, আর তোমাদের বিমান দেখার জন্য অপেক্ষা করতে হবে না, কোন প্লেন কখন আসবে ওটা তোমরা অ্যাপের মাধ্যমে দেখতে পারবা। তো আরেকটা বিমান আস্তে আস্তে দেখতে পারতেছো, মানে যতগুলা প্লেন আসলো সবগুলা কিন্তু ইন্টারন্যাশনাল বিমানগুলাই কিন্তু আসলো। তো গাইস যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, একটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো একটা ফলো করে দাও। আর এই বোয়িং প্লেনটাকে দেখো, দেখছো বোয়িং এর বিমানগুলা গেলেই পুরা এলাকা পুরা তোলপাল করে দেয়, মানে তুফান বানায় দেয় একটা বিমান গেলে, মানে চুল টুল সব শেষ গাইস।
আমরা অনেকক্ষণ এখানে দেখলাম, আর এখন একটু সামনে যাচ্ছি, তো দেখি রানওয়ে থেকে ল্যান্ডিং করা তোমাদের দেখাবো যদি পারি। আর এখন আমার সামনে যে বাতাসে ধুলাবালিতে কিছুই দেখা যাচ্ছে না লিটারালি।
এখন হচ্ছে একটু আমরা সামনে হেঁটে বটতলার দিকে যাচ্ছি, মানে ওখান থেকে গাইস বিমান যে রানওয়েতে নামে ওইটা দেখা যায়। এখন তো বিমান আমাদের মাথার উপর থেকে গেল, এটা দেখলাম। আর এই যে গাইস দেখো ফুল এয়ারপোর্টের ভিউ, মানে বটতলা থেকে ফুল এয়ারপোর্টের পিছনে
তখন হচ্ছে তোমাদের ওই সাইড থেকে প্লেন আসা নামা দেখাইলাম, আর এখন তোমাদের প্লেন টেক অফ করাটা দেখাবো, না সরি প্লেন নামাটা আর টেক অফটা দেখাবো। তো ওইদিকে একটা প্লেন আসতেছে, দেখতে পারতেছো।
তোমরা কি কখনো এভাবে এত কাছ থেকে বিমান উঠানামা দেখেছো গাইস? এত কাছ থেকে? অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুলবা না। আর গাইস যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও। আর ওই যে দেখতেছো একটা বিমান আসতেছে রানওয়ে থেকে, আর এখান থেকে টেক অফ করবে। কত দূর থেকে বিমানটা আসতেছে, আর এখন বিমানটা আমাদের সামনে টেক অফ করবে, ওইটা তোমাদের দেখাবো। আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা একবার হইলে এই জায়গা থেকে ঘুরে আসবা, মানে এত কাছ থেকে তোমরা প্লেনগুলো দেখতে পারবা, ভালো না?
তো সো এটা মাত্র যাচ্ছে সৌদি আরবের বিমান এটা। ভাই রে ভাই,
গাইস বিমানটা এখন টেক অফ করবে, এটার খালি সাউন্ড আর শব্দটা শোনো, কি পরিমাণ আওয়াজ যে টেক অফ করে ভাই।
দেখো এটা টেক অফ করে ভাই, যদিও টেক অফটা দেখা যাবে না, অনেক দূরে যা টেক অফ করবে।
আমার এই সামনের গাছটার জন্য তোমাদের টেক অফ করাতে দেখাইতে পারলাম না, আরেকটু সামনে গিয়ে টেক অফ করে। তো আরেকটু ওয়েট করার পর গাইস আরেকটা বিমান আসতেছে ইউএস বাংলা। দেখতে পারতেছো কত দূর থেকে বিমানগুলো আসতেছে ইউএস বাংলা। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা ফুল ভিডিও দেখো, তাও তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব না করেই চলে যাও গাইস, অনেক কষ্ট লাগে এগুলা দেখলে।
আর এই বিমানটা এখন টেক অফ করবে, দেখতে পাচ্ছ ইউএস বাংলা।
ইউএস বাংলার এই বিমানটা এখন টেক অফ করার জন্য ফুলফিল ভাবে রেডি হচ্ছে, আর এটিসি পারমিশন দিয়ে দিয়েছে। আর দেখো প্রাইভেট কার ভার্সেস বিমান কে আগে জিতবে কমেন্ট করতে কিন্তু বলবা না গাইস। তোমরা কমেন্ট করো না কেন, এত কষ্ট করে ভিডিও বানাই। যদি গাইস ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে তোমরা একটা কমেন্ট করে দিও যে ভাইয়া ভিডিওটা ভালো লাগছে। তো বন্ধু তোমাদের ওই সাইড থেকে বিমান ল্যান্ডিং করা দেখাচ্ছিলাম, আর এখন রানওয়ে সহ দেখাচ্ছি। তো দেখো কিভাবে ল্যান্ড করতেছে বিমান। আর গাইস আপাতত এরকম কোনো বিমান নাই, যা প্লেন আছে সব কিন্তু বিকালের দিকে নামবে। তো তোমরা যারা এখানে আসতে যাচ্ছ অবশ্যই কিন্তু আসরের পর আসবা, ওই সময় কিন্তু অনেক বড় বড় বিমান নামে। আর দুপুরবেলা ওইরকম কোনো বিমান নামে না। আজকে আমার কপাল ভালো ছিল, আমি দেখতে পারছি। সো এই বিমানটা ল্যান্ডিং করে গেল, দেখতে পারতেছো।
আজকে আপাতত ওইরকম আর কোনো প্লেন দেখতে পাচ্ছি না, যা প্লেন আসবে সব হচ্ছে বিকালের পরে আসবে, ঠিক আছে? তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবো। আর যদি তোমরা প্লেন দেখতে আসো অবশ্যই কিন্তু বিকালের পরে আসবা, ওইখানে ওই সময় কিন্তু অনেক প্লেন আসে। আর ওইখানে কিছু সব প্লেন দাঁড়ায় আছে, আপাতত ওইরকম কোনো ফ্লাইট নাই। আর আমি বিমান ফাইন্ডারটা দেখে নিলাম, ঠিক আছে? আর এখন আমি চলে যাচ্ছি। তো আজকের ব্লগে আমরা এখানে শেষ করছি। আর আমরা এখানে হচ্ছে একটা ট্র্যাকের উপরে উঠে তোমাদের সবগুলো ভিউ দেখাইলাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখতেছো গাইস একটা সাবস্ক্রাইব করে দিও। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।